বন্ধুরা, আজকে থেকে অগ্নিবীর আর্মি পরীক্ষা শুরু হয়ে গেছে। পরীক্ষাতে সবচেয়ে বড় ভুল যে ছেলেরা করছে, পরে কিন্তু এসে তারা আমাদেরকে বলছে ফোন করে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করতে চলেছি। একদম দেখে নাও সংক্ষেপে, ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, বন্ধুর কাছে শেয়ার করে দাও যারা পরীক্ষা দেবে। জিডি ক্যান্ডিডেট হলে একদম কিন্তু ভালো করে ভিডিওটা দেখো। প্রথমে বন্ধুরা এরকম কিন্তু স্ক্রিন তোমরা পেয়ে যাবে, এরকম মাউস তোমরা কিন্তু পেয়ে যাবে। মাউসের সাহায্যেই পুরো কাজটা হবে, বাকি কিন্তু কোনো প্রকার কাজ নেই। প্রথমে এখানে কিন্তু তোমার ফটো থাকবে এবং তোমার নাম থাকবে, এবং তারপরে এখানে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড শুধুমাত্র ডেট অফ বার্থটা দিবে। এবার ডেট অফ বার্থটা বলে দিচ্ছি তোমাদের, প্রথমে কিন্তু ডেটটা দিবে, অর্থাৎ তুমি কোন ডেটে জন্ম করেছো। ধরে নাও 10, তারপর ধরে নাও 4, তারপর ধরে নাও 2005, ঠিক আছে। তো এরকম কিন্তু মাউসের সাহায্যে 2005 কি 6 তুমি করলে, তারপরেই কিন্তু সরাসরি সাইন ইন করলে, ঠিক আছে। এটুকুই কিন্তু তোমাদের প্রসেস প্রথমে থাকছে। তারপর বন্ধুরা মূল যেটা ক্রাইটেরিয়া, এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবে। আমি কিন্তু আগেও একটা ভিডিও জানিয়েছিলাম, এখানে ল্যাঙ্গুয়েজ প্রথমে কিন্তু তুমি বাংলা করে নেবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু আমাদের বেঙ্গলিতে দিতে চাইলে বেঙ্গলি করবে। তারপর এখানে কিন্তু নিচে নেক্সট আসছে, নেক্সট করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে, ডিফল্ট ল্যাঙ্গুয়েজ যেটা, এখানেও কিন্তু বেঙ্গলি করবে। তারপরে এখানে কিন্তু একটা টিক চিহ্ন করবে, না হলে পরীক্ষা শুরু হবে না। এগুলো কিন্তু সব বলে দিবে। I am ready to being এখানে কিন্তু ক্লিক করবে, তারপর কিন্তু সরাসরি পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের বলে দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পরীক্ষা কিন্তু তারা ভুল করে চলে আসছে, সেটা হচ্ছে এখানে কিন্তু মেনলি তোমাদের এখানে টাইমারটা, ঠিক আছে। এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে তোমাদের এখানে কিন্তু টাইমারটা দেওয়া থাকবে, এরকম কিন্তু টাইম 1 সেকেন্ড 1 সেকেন্ড করে তোমাদের কমতে থাকবে, ঠিক আছে। এবং এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু প্রথমে ম্যাথ করতে গিয়ে ভুল করে ফেলেছে, অনেকে কিন্তু প্রথমে জিকে করতে গিয়ে ভুল করে ফেলেছে। সঠিক কী করলে আমি কিন্তু এটাকে এই ভিডিওর মাধ্যমে বলবো, কোন পার্টটা তুমি আগে করবে, সঠিক পার্টটা কোন পার্টটা আগে করলে সেটাই কিন্তু আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে বন্ধুরা আমি কিন্তু তোমাদের সামনে রেডি করেছি, একদম কিন্তু তোমরা দেখে নাও। এখানে তোমাদের প্রথমে বলে দিচ্ছি সময় কিন্তু আমি ভাগ করে দিচ্ছি, কোন পার্টটাতে তুমি প্রথমে করবে এবং কোন পার্টটাতে কত সময় দিবে, ঠিক আছে। এখানে প্রথমে যেখানেও তুমি কিন্তু জিকে পার্টটা সবার আগে করবে, একদম যেমনটা বলছি তেমনটা করে এসো, পরীক্ষায় কিন্তু তুমি 100% পাস করবে, ঠিক আছে। আর এটার আগে বলার আগে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি সাজেশানটা এখনও না নিয়ে থাকো নিয়ে নাও। এই মুহূর্তে কিন্তু লাস্ট মিনিট সাজেশান চলছে, 100 টাকা প্রাইসে পুরোটা দিচ্ছি। এখান থেকে তুমি পরীক্ষায় কিন্তু হুবাহু কমন কোশ্চেন পেয়ে যাবে, জিকে জিএস যেমন দিব সেরকম কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যাবে, ঠিক আছে। যদি নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবে, 100 টাকা পেমেন্ট করে এটা কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে বলে দিচ্ছি, এখানে বন্ধুরা প্রথমে কিন্তু জিকে পার্টটা করবে, কারণ জিকে পার্টটা প্রথমে না করলে তোমরা কিন্তু ঠকে যাবে, ঠিক আছে। জিকে পার্টটা প্রথমে করবে, তারপর জিএসটা করবে, তারপর কিন্তু রিজনিং পার্ট করবে এবং শেষে কিন্তু ম্যাথ করবে। যেমনটা বলছি তেমনটা করবে। এরকম করলেই কিন্তু তোমার পরীক্ষা খুব ভালো হবে, নিজেই কিন্তু ফোন করে আমাকে জানাবে, ঠিক আছে।
এখানে বলে দিচ্ছি জিকে পার্টটা তোমরা করবে। জিকে পার্টটা করার সময় তোমার কিন্তু 15টা কোশ্চেন থাকবে, 15টা কোশ্চেন এক ধার থেকে পুরোটা করবে, 10 মিনিট টাইম দেবে, ঠিক আছে। ওখানে কিন্তু তোমাদের টাইমারটা চলবে, যেমনটা আমি তোমাদের দেখালাম, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের টাইমারটা চলবে, এখানে কিন্তু তোমাদের টাইমারটা চলবে, ঠিক আছে। এই টাইমারটা তোমরা কিন্তু একটু লক্ষ্য করবে, জাস্ট 10 মিনিট জিকের পেছনে টাইম দিবে, 15টা জিকে করবে 10 মিনিটে। জিএস থাকবে 15টা, জিএসের জন্যও কিন্তু 15টা করবে, ঠিক আছে। জিএস 15টা থাকবে, সেখানেও কিন্তু তুমি 10 মিনিট করবে, 10 মিনিটের মধ্যে কভার করতে হবে। রিজনিং থাকবে 5টা, 5টা রিজনিংয়ের জন্য জাস্ট তুমি কিন্তু 10 মিনিট টাইম দিবে। এখানে কিন্তু টোটাল তোমাদের 30 মিনিট টাইম লাগছে, 30 মিনিটের মধ্যে টোটালটা কমপ্লিট করবে জিকে, জিএস, ম্যাথ, রিজনিং, এই চারটা জিকে, জিএস, রিজনিং, এই তিনটা পার্ট কিন্তু তোমাকে 30 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপরে লাস্ট পার্ট থাকছে ম্যাথ, সেটা হচ্ছে 15টা কোশ্চেন থাকছে তোমাদের কিন্তু 30 মিনিট। এই পার্টটা বন্ধুরা যারা যারা শেষে করবে তারাই কিন্তু পরীক্ষায় ভালো ফল করবে, ঠিক আছে। তার কারণ এটা যদি তুমি প্রথমে করতে চাও তোমার কিন্তু ভাবতে, রাফ করতে, হ্যান করতে তোমার কিন্তু অনেক টাইম চলে যাবে। সেক্ষেত্রে বাকি এই পার্টগুলো করতে তোমার কিন্তু টাইম চলে যাবে, টাইম পাবে না। অনেকে কিন্তু রিজনিং পার্টটাও পর্যন্ত ছেলে আসছে, যেখানে রিজনিং পার্টে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার তোমরা কিন্তু ক্যারি করতে পারবে, পাঁচটা পাঁচটা সঠিক তোমরা কিন্তু রিজনিং পার্টে করতে পারবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটাই কথা বলবো, ম্যাথমেটিক্স কিন্তু শেষে করবে, শেষে 15টা কোশ্চেন 2 মিনিট করে পার কোশ্চেন দিবে, 30 মিনিটে কমপ্লিট করবে, ঠিক আছে। যদি কোনো ছেলে জিএস জিকেটা 5-7 মিনিটে করে তাও ভালো, জিএসটা 5-7 মিনিটে করে তাও ভালো, রিজনিংয়ে টাইম দিবে 10 মিনিটেরও পরে এবং ম্যাথমেটিক্সে বাকি টাইমটা, ঠিক আছে। রিজনিং এবং ম্যাথমেটিক্স এই দুটো পার্ট থেকে কিন্তু খুব ভালো নাম্বার আসবে। জিকে জিএস পার্ট থেকে তোমরা জিকে যতই সঠিক করো না কেন কিছু জিকে তোমাদের ভুল হবে, জিএসও তোমাদের কিন্তু কিছু জিএস ভুল হবে, ঠিক আছে। এবার বেশিরভাগ জিকে জিএস তোমার জানা থাকবে, সেক্ষেত্রে টাইম কিন্তু বেশি লাগবে না, বেশিরভাগটাই কিন্তু কম টাইমের মধ্যে কভার হবে, ঠিক আছে। এখানে 5 থেকে 10 মিনিটের মধ্যে দুটো পার্ট দিবে, দুটো পার্ট 5 থেকে 5-7 মিনিট করে একটা একটা পার্ট দিবে, রিজনিং পার্টটা 10 মিনিট ওপর দিবে এবং ম্যাথমেটিক্স পার্টটা যেটা শেষে এটা কিন্তু সবচেয়ে বেশি তোমরা টাইম দিবে, ঠিক আছে। এটাই কিন্তু করো, তোমরা কিন্তু 100% পাস করবে, ঠিক আছে। এবং এই পার্টটা করলে তোমার পুরো টাইমের মধ্যে পুরোটা কিন্তু কমপ্লিট হবে, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। এইটা কিন্তু তুমি ফোন করেও আমাকে বলবে, ঠিক আছে। এটা আশা করি ক্লিয়ার। তারপর এখানে তোমাদের বলে দিচ্ছি আরও একবার, এখানে দেখে নাও সবচেয়ে যেটা ভাইটাল পয়েন্ট, এখানে কিন্তু তোমাদের অনেকগুলো পার্ট থাকছে। এবার অনেকে বলবে যে দাদা আমি চেঞ্জ করবো কী করে, এখানে কিন্তু সিম্পল মাউসটা নিয়ে আসবে, নিয়ে এসে তুমি যেই পার্টটা আগে করতে চাইছো সেই পার্টটা তুমি কিন্তু এখানে সরাসরি করতে পারবে, ঠিক আছে। তুমি যদি জেনারেল নলেজটা প্রথমে করতে চাও করবে, জেনারেল সায়েন্স করবে, তারপর রিজনিংয়ে যাবে, তারপর কিন্তু ম্যাথমেটিক্সে যাবে, ঠিক আছে। যেই পার্টটা তুমি আগে করতে চাও সেটা করলে, ধরলো আমি কিন্তু জেনারেল নলেজটা করলাম, তারপর জেনারেল সায়েন্সটা করলাম, তারপর ম্যাথমেটিক্সটা করলাম, রিজনিংটা করলাম, তারপর কিন্তু ম্যাথমেটিক্সটা করলাম, ঠিক আছে। যেই পার্টটা তুমি থাকবে সেই পার্টটাই তুমি কিন্তু করতে পারবে। আমি যেমনটা দেখাচ্ছি সেম কিন্তু তোমাদের পরীক্ষার হলেও সেম থাকবে। এখানে শুধুমাত্র তোমরা কিন্তু তোমার নামটা এবং তোমার ফটো কিন্তু এখানে দেখতে পাবে, বাদ বাকি বন্ধুরা পুরো সিস্টেমটাই কিন্তু একই রকম থাকবে, ঠিক আছে। যেমনটা তোমাদের দেখাচ্ছি এই সিস্টেমটাই তোমরা কিন্তু পাবে।
এবার তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এখানে ধরো না আমি একটা কোশ্চেন বের করেছি যেটা কিন্তু একের দাগের কোশ্চেন, ঠিক আছে? একের দাগের যে কোশ্চেনটা রয়েছে এই কোশ্চেনটা চাই তুমি কিন্তু অনেকগুলো ভাষায় দেখতে পারো। আমি যদি ধরে নাও বেঙ্গলিতে এই মুহূর্তে দেখছি, আমি যদি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে যাই তাও কিন্তু করা যাচ্ছে, যেটা কিন্তু কোনো পরীক্ষাতে দেয় না, শুধুমাত্র আর্মি পরীক্ষাতে দিচ্ছে, ঠিক আছে? এখানে তুমি এই কোশ্চেনটা ইংলিশ, হিন্দি বা অন্য কোনো ভাষা, বেঙ্গলি সব কিছু ভাষাতে কিন্তু পেয়ে যাবে। ধরে নাও তুমি পুরো ভাষা, পুরো পরীক্ষাটা ইংলিশে দিচ্ছ, একটা কোশ্চেন যদি তুমি বাংলায় দেখতে চাও তাও কিন্তু দেখতে পাবে। আমি সরাসরি কিন্তু ইংলিশে ক্লিক করলাম তোমাদের সামনেই, এখানে দেখো কোশ্চেনটা কিন্তু ইংলিশে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম ধরে নাও কেউ যদি ম্যাথমেটিক্স করতে করতে বুঝতে না পারে, সেক্ষেত্রে তুমি ইংলিশে পুরো পেপারটা দিলেও একটা কোশ্চেন কিন্তু তুমি একটা দুটো কোশ্চেন বা তোমার যতগুলো খুশি ততগুলো কোশ্চেন কিন্তু তুমি বাংলাতে দেখতে পাবে বা অন্য কোনো ভাষাতে তুমি কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে? আরেকটা ব্যাপার বলে দিই, এই ব্যাপারটা কিন্তু সবচেয়ে ভাইটাল, সেটা হচ্ছে এখানে কিন্তু দেখে নাও অ্যান্সার যতগুলো করবে, ঠিক আছে, অ্যান্সার যতগুলো করবে ততগুলো কিন্তু এরকম একটা অক্ষর এরকম কিন্তু সবুজ হয়ে থাকবে, যতগুলো না অ্যান্সার করবে লাল হয়ে থাকবে, মার্ক করে থাকলে এরকম জিরো দিয়ে কিন্তু গ্রিন হয়ে থাকবে, আর যেসব কোশ্চেন তুমি দেখবে না সেগুলো কিন্তু এরকম সাদা হয়ে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু দেখে নাও আর মার্ক করে রাখবে যেসব কোশ্চেনগুলো। আর একটা কথা বলে দিই, 50টা কিন্তু 50টা করে আসো, এটা কিন্তু তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে? ধরো নাও আমি কিন্তু একের দাগের একটা কোশ্চেন করছি, একটা কোশ্চেন করে 7 নেক্সট করছি, প্রত্যেকটা কোশ্চেন তুমি করবে এরকম কিন্তু তুমি মাউসটা নিয়ে এসে টিক চিহ্নটা করবে, টিক চিহ্নটা করার পরে এখানে কিন্তু নিচের দিকে চলে আসবে 7 নেক্সট, 7 নেক্সট করলেই পরের কোশ্চেন চলে আসবে, ঠিক আছে? এবারে তুমি ধরে নাও একের দাগেরটা করার পরে একদম চারের দাগে যেতে চাইছো, সেক্ষেত্রেও যাওয়া যাবে, অথবা তুমি কিন্তু এখানে 7 নেক্সট একটা কোশ্চেনের অ্যান্সার করলে তারপরে কিন্তু 7 নেক্সট করতে থাকলে, ঠিক আছে? এবার তুমি যদি একটা কোশ্চেন নাও করতে চাও তাও কিন্তু তুমি 7 নেক্সট করলে কিন্তু পরের কোশ্চেন চলে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ একটা কোশ্চেন ছেড়েও তুমি আরেকটা কোশ্চেন এখানে করতে পারো, একদম ক্লিয়ার। এবার দেখো পরীক্ষা শেষ হওয়ার সময় তোমাদের কিন্তু এখানে সব কোশ্চেনগুলো হলো, এরকম কিন্তু একটা সাবমিট বোতাম আসবে, এই সাবমিট বোতামে ক্লিক করবে। এবার অনেকে বলছে যে দাদা সাবমিট বোতামে ক্লিক হচ্ছে না, এখানে কিন্তু পরীক্ষা এক্সিট দেখাচ্ছে, তো তাতেও কেউ বলে দিই এখানে কোনো অসুবিধা নেই, তোমাদের কিন্তু পরীক্ষা অটোমেটিক এই পেজটা সেভ হয়ে যায়, তোমার যে পরীক্ষার পেজটা সেটা অটোমেটিক সেভ হয়ে যায়। আর এখানে কিন্তু টাইমারটা দেখতে পাচ্ছ, এই টাইমারটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে, এই টাইমারটা কিন্তু মূল্যই তোমরা দেখে রাখবে, ঠিক আছে? টাইমার যদি না দেখে রাখো পরবর্তীকালে কিন্তু সমস্যায় পড়ে যাবে, কোনো ঘড়ি বা কিছু সেখানে কিন্তু অ্যালাউ থাকে না, পুরো টাইম পুরো সিস্টেম এই সিস্টেমের উপর নির্ভর করে, ঠিক আছে? এখান থেকেই তোমরা কিন্তু দেখে করবে, আর পুরো কিন্তু সিস্টেমটা এরকমই থাকবে, আমি যেমনটা তোমাদের দেখিয়েছি এরকমই থাকবে, সেরকমই কিন্তু তুমি দেখতে পাবে, ঠিক আছে? যে পার্টটা চাও তুমি কিন্তু আগে করতে পারো। এবার আমি কিন্তু তোমাদের যে পার্টটা আগে বললাম এই পার্টটা তুমি করবে, আশা করি তুমি কিন্তু পরীক্ষায় খুব ভালো স্কোর করে আসবে, ঠিক আছে? তো জয় হিন্দ, এই ভিডিওটা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুর কাছে শেয়ার করবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব।